প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ব্যাপন হার নিয়ে আলোচনা করব এবং ব্যাপন হার সম্পর্কিত যে সমস্ত প্রশ্নাবলী আসলে সমন্বিত কৃষি ভর্তি পরীক্ষায় আসে বা বিগত বছরগুলোতে চলে আসছে, তো সেই জিনিসগুলো নিয়ে আজকে আলোচনা করব এবং কি কি ইনফরমেটিভ কোশ্চেনও হতে পারে উইদাউট ম্যাথ, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আমরা প্রথমেই বলে নিচ্ছি যে ব্যাপন হারের সম্পর্কিত যে সূত্রটা আছে, এই সূত্রটা কে প্রদান করছে। কোশ্চেন আসতে পারে যে ব্যাপন হারের সূত্রটি কে প্রদান করে। সো ব্যাপন হারের সূত্র দেখবা যে তোমার টপিকের উপরেই লেখা রয়েছে যে ব্যাপন হারের সূত্রের টপিকের উপরে বইয়ের মধ্যে যে গ্রাহামের ব্যাপন সূত্র। সো ব্যাপন হার সূত্রটা কে দিছে? বিজ্ঞানী গ্রাহাম দিয়েছেন। সো ব্যাপন হারের সূত্রটা কি লেখা ছিল? আমরা যেহেতু ব্যাপন হার বলতেছি, হার কথাটার জন্য হারের ইংলিশ কি? রেট। হারের ইংলিশ কি? রেট। সো এই ব্যাপন হারটাকে আমরা যদি আর দ্বারা প্রকাশ করি, কি দ্বারা প্রকাশ করি? আর দ্বারা। সো বিজ্ঞানী গ্রাহাম বলছে যে যদি ব্যাপন হারকে আর দ্বারা প্রকাশ করা হয়, বিজ্ঞানী গ্রাহাম বলছে যে কোনো একটা গ্যাসের ব্যাপন হার তার আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক, আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। বা আমরা যদি ঘনত্ব দিয়ে বলি, সেই ক্ষেত্রে কোনো একটা গ্যাসের ব্যাপন হার তার ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক এবং ঘনত্বেরও বর্গমূলের কি ব্যস্তানুপাতিক। সো এইখান থেকে আমরা যদি তোমার কম্পারেটিভ একটা সূত্র প্রতিস্থাপন করি, সেই ক্ষেত্রে কি হবে? দেখো, আমি যদি এই সূত্রটাকে বিবেচনা করি, R is proportional root of 1 by root over m, ঠিক আছে? এটা থেকে আমরা একটা কম্পারেটিভ সূত্র যদি নিয়ে আসি, এই রুট তোমার প্রপোর্শনাল তুলে যদি ইকুয়াল আনতে যাই, কি হবে? একটা ধ্রুবক নিতে হবে। সো আমি যখন ধরবো যে ধ্রুবকটার ভ্যালু হচ্ছে 1, সেই ক্ষেত্রে আর ইকুয়াল টু কি থাকবে? 1 by root over m। এখন আমরা কম্পারেটিভ ইকুয়েশনের জন্য যদি দুইটা গ্যাস ধরি, ধরো এক নাম্বার গ্যাস আর হচ্ছে দুই নাম্বার গ্যাস, ঠিক আছে? একটা পাত্রে এক নাম্বার গ্যাস আর একটা পাত্রে হচ্ছে দুই নাম্বার গ্যাস আছে, সেই ক্ষেত্রে এটা R1, অর্থাৎ প্রথম গ্যাসের ব্যাপন হার ইকুয়াল টু হবে কি ওই গ্যাসের আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। সো আরো একটা গ্যাস R2 সমান একইভাবে কি হবে? 1 by root over m2। So এইটা থেকে আমরা যদি এক নাম্বার সমীকরণকে দুই দ্বারা ভাগ করি, কি পাবো? R1 by R2 equal to root over m2 divided by m1, root over m2 divided by m1। Same ভাবে যেহেতু এটার সাথেও ব্যস্তানুপাতিক, এটার সাথেও ব্যস্তানুপাতিক, সো আমরা একইভাবে লিখতে পারি root over d2 by d1, root over d2 by d1। So এখন ঘনত্বের সাথে আরো একটা রাশির কি আছে? সম্পর্ক আছে। আমরা জানি ঘনত্ব সমান কি? D is equal to m by V, অর্থাৎ ভর বাই আয়তন। ঘনত্বের সাথে আয়তনের সম্পর্কটা কি? ব্যস্তানুপাতিক। কি সম্পর্ক? ব্যস্তানুপাতিক। যেহেতু ব্যাপনের সাথে ঘনত্বের সম্পর্ক ব্যস্তানুপাতিক, ঘনত্বের সাথে আবার আয়তনের সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক। সো এই ব্যাপন হারের সাথে আয়তনের সম্পর্কটা কি হয়ে যাবে তাহলে? সমানুপাতিক হয়ে যাবে, কারণ আয়তনের সাথে তোমার ঘনত্বটা হচ্ছে ব্যস্তানুপাতিক, আবার ঘনত্ব কার ব্যস্তানুপাতিক? ব্যাপন হারের ব্যস্তানুপাতিক। সো এই আয়তনটা উল্টে কি হয়ে যাবে? সমানুপাতিক হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে R1 by R2 equal হচ্ছে V1 by V2, volume 1 by volume 2। এখানে কোনো রুট ওভার নেই। আর যদি আমরা সময় এবং দূরত্বের কথা বিবেচনা করি সেই ক্ষেত্রে কি হবে? সময় এবং দূরত্বের কথা বিবেচনা করলে দেখো আমরা জানি সাধারণত ব্যাপন হারটাকে যদি আমরা লাইক একটা প্র্যাগম্যাটিক উদাহরণ দিই, ধরো তোমার একটা বন্ধু আছে যে দেখতে আসলে কি একটু মোটাসোটা, আর তুমি নিজে একটু কি আছো স্লিম ফিট লাইক আমার মতো। সেই ক্ষেত্রে কি হতে পারে, তোমাদের যদি আমরা একটা মাঠের প্রান্তে 100 মিটার স্প্রিন্টের জন্য দাঁড় করিয়ে দেই, তো তোমার যে মোটা সোটা বন্ধু আছে যার ওয়েটটা বা ভরটা কি তোমার চাইতে বেশি, তো সে কি করবে, 100 মিটার স্প্রিন্ট শেষ করতে পারবে কিন্তু তোমার চাইতে আগে না। তো এই যে সময়ের ব্যবধানটা বা সময়ের ব্যাপারটা, হারটা, এটাই হচ্ছে ব্যাপন হার। যে তুমি ভর কম কিন্তু তুমি আগে শেষ করতে পারছো, তার মানে যার ভর কম তার ব্যাপন হারটা কি হবে, বেশি হবে। আর যার ভর বেশি সে তাড়াতাড়ি শেষ করতে পারেনি বা সে অনেক বেশি সময় নিয়েছে, তার মানে যে ভর যার বেশি তার ব্যাপন হারটা কি হবে, কম হবে। এবং আমি যদি এটাকে সময়ের সাথে তুলনা করি, যার ভর কম এবং ব্যাপন হার বেশি তার সময়টা কি হবে, কম হবে। ভর কম, সময় কম, ব্যাপন হার বেশি। আর ভর বেশি, সময় বেশি, ব্যাপন হার কম। তার মানে ভরের সাথে তোমার ব্যাপন হারের যে সম্পর্ক, সময় সম্পর্কটা একই থাকতেছে। যার ভর কম তার সময় কম এবং তার ব্যাপন হারটা কি হবে, বেশি হবে। আর যার ভর বেশি, সময় বেশি, তার ব্যাপন হারটা কি হবে, কম হবে। তার মানে আমরা বলতে পারি ব্যাপন হারের সাথে সময়ের সম্পর্কটা কি হবে, ব্যস্তানুপাতিক হবে। সেই ক্ষেত্রে কি হবে, আমি যদি সময়ের কথা বলি, যেহেতু ব্যস্তানুপাতিক, সো R1 by R2 কি হবে, T2 by T1 হয়ে যাবে। কারণ যার ব্যাপন হারটা বেশি তার সময়টা কি হবে, কম হবে। আর যার ব্যাপন হার কম তার সময়টা কি লাগবে, বেশি লাগবে। সো আমরা ওই দূরত্বের কথা বলি, যদি কিসের কথা বলি, দূরত্বের কথা বলি, যার ব্যাপন হারটা বেশি, দূরত্ব দুইটার ক্ষেত্রে আমরা যদি সমান ধরি, হ্যাঁ আমরা যদি ধরি দুই দিক থেকে আসতেছে, ঠিক আছে, ধরো এক প্রান্তে একজন আরেক প্রান্তে আরেকজন, ওর ভরটা তুলনামূলক কি বেশি আর ওর ভরটা তুলনামূলক হচ্ছে কম। সেই ক্ষেত্রে ও ওর চাইতে কম সময়ে, এবং যদি আমরা ধরি যে দুইজনই একই সময়, ধরো দুইজনই 10 সেকেন্ড দৌড়াইছে, সেই ক্ষেত্রে যার ভরটা কম সে তাড়াতাড়ি এদিকে চলে আসবে আর ও বেশি দূরত্ব অতিক্রম করতে পারবে না, কারণ কি তার ব্যাপন হার কম, ভরটা বেশি। সো এইরকম একটা দূরত্বে তারা দুজন ধরো মিলিত হয়েছে, সেই ক্ষেত্রে যার ব্যাপন হারটা বেশি তার দূরত্ব সবসময় কি লাগতেছে, বেশি লাগতেছে। যার ব্যাপন হার বেশি তার দূরত্ব বেশি হয়ে গেছে। সো ব্যাপন হার যদি বেশি হয় তার সে বেশি দূরত্ব অতিক্রম করবে। কি সম্পর্ক পাওয়া যায় তাহলে? সমানুপাতিক। ব্যাপন হার বেশি মানে সে দূরত্ব অতিক্রম করবে বেশি, তার মানে সমানুপাতিক সম্পর্ক। সো দূরত্বের ক্ষেত্রে আমরা লিখতে পারি যেহেতু সমানুপাতিক সম্পর্ক, সো R1 by R2, আমি যদি দূরত্ব L1 L2 ধরি সেই ক্ষেত্রে কি হবে? L1 divided by L2। এক নম্বর গ্যাসের ক্ষেত্রে L1, দুই নম্বর গ্যাসের ক্ষেত্রে হচ্ছে L2, সেই ক্ষেত্রে কি আসবে? L1 by L2। আমরা যদি এই কম্বাইন সূত্রটাকে একটু আলাদা করে লিখি তাহলে দেখো কি আসে, R1 divided by R2 equal to root over M2 divided by M1 root over D2 divided by D1 root over V1 by V2 equal to T2 by T1 equal to L1 by L2। এতগুলা রাশির সাথে ব্যাপন হারের একটা কি আছে, সম্পর্ক আছে। এখন বলতে পারো যে ভাই পরীক্ষার প্রশ্নপত্রে আসলে যদি রুট ওভার আসে সেই জিনিসটা করাটা কি হবে, একটু টাফ হয়ে যাবে যেহেতু ক্যালকুলেটর ছাড়া। তো সেই ক্ষেত্রে বলে রাখতেছি যে তোমার আণবিক ভর যে সমস্ত গ্যাস দেয়া থাকবে এই সমস্ত গ্যাসের আণবিক ভর তোমার জানা, হয়তো তার ব্যাপন হারের অনুপাত দেওয়া থাকবে, আরেকটা আণবিক ভর বের করতে বলবে, সেই ক্ষেত্রে তোমার স্কোয়ার করলে জিনিসটা গুণ করা কি হবে, ইজি হয়ে যাবে। সো সেটা যদি না হয়, ব্যাপন হারের ক্ষেত্রে সাধারণত যেহেতু রুট ওভার আছে এখানে ঘনত্বের প্রশ্ন যদি আসে সেই ক্ষেত্রে ক্যালকুলেটর ছাড়া তোমাকে এমন পূর্ণ সংখ্যাই দিয়ে দিবে যাতে তুমি বর্গমূলটা ইজিলি করতে পারো। লাইক আমি যদি ব্যাপন হারের সাথে তোমার ঘনত্বের কথা বলি, আমি ধরো দিয়ে দিলাম 25 ডিভাইডেড বাই 9, সেই ক্ষেত্রে কি হবে 5/3 হবে। সো এই জিনিসটা তোমার পক্ষে করা ইজি। সো এইরকম কিছু কোশ্চেনই সেট করা হবে। আর যদি তোমার ভর দ্বারা আসে সেই ক্ষেত্রে কি হবে, ব্যাপন হার দেওয়া থাকবে, আরেকটা গ্যাসের ভর বের করে ওই গ্যাসটার নাম আসতে পারে যে এই গ্যাসটা আসলে কি গ্যাস। সো তুমি বর্গমূলের এই জায়গায় যদি বর্গ করে দাও সেই ক্ষেত্রে তোমার জন্য কি হয়ে যাবে, তোমার ভর বের করাটা ইজি হয়ে যাবে, ব্যাপন হার বের করাটা একটু জটিল। সো প্রশ্নগুলো উল্টাই আসবে সবসময়, যে ভর বের করে গ্যাসের নাম বের করো, অথবা এই সময় আর দূরত্ব দিয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রশ্ন থাকে। এরকম একটা প্রশ্ন তোমরা বোর্ড পরীক্ষায় দিয়ে আসছো বা বোর্ড পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসে, অ্যামোনিয়া গ্যাসের আর হচ্ছে তোমার HCl গ্যাসের একটা সাদা ধোঁয়া সৃষ্টি করে, এরকম দূরত্বের প্রশ্নটা সাধারণত আসে। তো আমরা এটা দিয়ে কিছু দুই তিনটা প্রশ্ন খেয়াল করি যে কি ধরনের প্রশ্ন আসলে হতে পারে। লাইক আমি যদি বলি যে ধরো তোমার নাইট্রোজেন গ্যাস ও হাইড্রোজেন গ্যাসের ব্যাপন হারের অনুপাত তোমার 1:4, সেক্ষেত্রে নাইট্রোজেন যদি তোমার 5 সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করে, হাইড্রোজেনের অতিক্রান্ত দূরত্ব কত? তো আমরা কি জানি, আমি যদি ধরো R nitrogen by R hydrogen ধরি, সেই ক্ষেত্রে দূরত্বের ক্ষেত্রে কি হবে? L nitrogen by L hydrogen। বলছে হাইড্রোজেন অতিক্রান্ত দূরত্ব, এল হাইড্রোজেন কি হবে? R N2 divided by, sorry, যদি নাইট্রোজেনটা আমরা হাইড্রোজেনের দূরত্বটা বের করি, সেই ক্ষেত্রে হবে হচ্ছে L N2 into R H2 divided by, এটা নিচে চলে আসবে আর N2। নাইট্রোজেনের দূরত্ব 5 সেন্টিমিটার, হাইড্রোজেন বাই নাইট্রোজেন, এটা দেয়া আছে কি নাইট্রোজেন is to hydrogen দেয়া আছে কত 1:4। আমি কি লিখতেছি হাইড্রোজেন is to nitrogen, সেই ক্ষেত্রে কি হবে উল্টা হয়ে যাবে, 4 ডিভাইডেড বাই হচ্ছে 1, সো 20 সেন্টিমিটার বা 20 সেন্টিমিটার। তার মানে যেহেতু হাইড্রোজেনের ভর কম, ব্যাপন হার বেশি, এই জন্য সে কি করবে, বেশি দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে। এখন তোমাদের যে সাদা ধোঁয়ার যে ম্যাথটা সাধারণত এমসিকিউ তে যদি দিয়ে দেয়, সেই ক্ষেত্রে কি হতে পারে যে ধরো এই আমি যে জিনিসটা ফিগার ড্র করতেছি সেই জিনিসটা কি হতে পারে তোমার বাংলাতেই লেখা থাকতে পারে যে ধরো এইখানে হচ্ছে NH3 আর এখানে হচ্ছে HCl, হ্যাঁ। সো তোমার HCl কত তোমার 36.5 গ্রাম আর NH3 হচ্ছে 17 গ্রাম, ঠিক আছে। সোর ব্যাপন হার বেশি। এইদিকে ধরো একটা অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া সৃষ্টি করছে, ঠিক আছে। ধরো টোটাল তার দূরত্ব হচ্ছে 25 সেন্টিমিটার, ঠিক আছে, 25 সেন্টিমিটার। তো আমি এই ক্ষেত্রে কোশ্চেনটা যদি এমন থাকে যে তোমার কি বলে অ্যামোনিয়া আর হচ্ছে HCl, ammonia আর কি HCl, এই দুইটার তোমার কোশ্চেনে থাকতে পারে যে দুইটার কি হার, তোমার ব্যাপন হার। আমি ধরো দিয়ে দিলাম যে HCl এর যেহেতু ভরটা বেশি, এই জন্য ভরটা বেশি থাকায় কি হবে, ওর ব্যাপন হারটা কম হবে। অ্যামোনিয়ার ব্যাপন হারটা কি থাকবে, বেশি থাকবে, অ্যামোনিয়ার ব্যাপন হারটা তুলনামূলক বেশি থাকবে। আমি যদি বলি যে অ্যামোনিয়া হচ্ছে তোমার 3:1, অ্যামোনিয়া আর HCl এর ব্যাপন হারের অনুপাত হচ্ছে 3:1, সেই ক্ষেত্রে কি হবে, আমাদের প্রশ্নে বলতে পারে যে HCl থেকে এই যে সাদা ধোঁয়া এর দূরত্বটা কত হতে পারে, এই কত দূরত্বে তারা আসলে মিলিত হবে। তো আমার টোটাল দূরত্ব যদি দেয়া থাকে ধরো 25 সেন্টিমিটার, সেক্ষেত্রে আমরা ধরি যে HCl টা সাদা ধোঁয়া তৈরি করছে কত L centimetre দূরে, আর তাহলে বাকিটুকুর দূরত্ব কি হবে, অর্থাৎ অ্যামোনিয়া কতটুকু দূরত্ব অতিক্রম করবে 25 মাইনাস L centimetre. তো আমরা ব্যাপন হারের সূত্র অনুযায়ী কি জানি, R NH3 divided by R HCl যদি ধরি, সেক্ষেত্রে কি হবে তোমার L NH3 divided by L HCl। আমরা বের করব কি এই HCl টা কতটুকু দূরত্ব অতিক্রম করছে। আমি যদি এখানে ভ্যালু গুলা বসাই দিই, NH3 is to R HCl হচ্ছে 3 by 1 equal to L NH3 কত 25 minus L divided by HCl হচ্ছে L। So 3L equal to 25 minus L, 4L equal to 25। So L equal to কি হবে 25 by 4, তার মানে হচ্ছে 6.25 এত সেন্টিমিটার। অর্থাৎ এই সিএলটা কি করবে, অ্যামোনিয়াম ক্লোরাইডের যে সাদা ধোঁয়া এর মাঝখানে দূরত্ব হবে হচ্ছে 6.25 সেন্টিমিটার। সো এই ধরনের কোশ্চেন গুলো হচ্ছে যেহেতু স্বাভাবিক এবং মুখে মুখে করা যায়, এই ধরনের কোশ্চেন গুলাই আসে। সো এই ব্যাপন হারের সম্পর্কে যতগুলো রাশি আছে এদের দ্বারা অনেক প্রশ্ন বিগত বছরগুলোতে চলে আসছে। সো তোমরা কোশ্চেন ব্যাংকে থেকে একটু প্র্যাকটিস করবা এই ম্যাথ গুলা, এবং প্র্যাকটিস করে যদি দেখো যে না এই ম্যাথটা পারছে না বা কোনো সমস্যা থাকে, সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো বা পেজে মেসেজ করতে পারো, আমরা সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছো। আজকের ক্লাস এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।